দেখুন কত সুন্দর জায়গা। রাধা রানী কি জয়, গৌর হরি জয়, গৌর রঘুনাথ দাস গোস্বামী পাদ কি জয়। এটাই হলো সব থেকে বড়। তো আমরা উপরে চলে আসলাম, এখান থেকে রাধাকুণ্ড আবার দর্শন করেন। রাধে রাধে রাধে।
কেমন আছেন?
এই তো প্রভু, আপনাদের আশীর্বাদে ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
আপনি রাধাকুণ্ডে থাকেন নাকি?
এখন রাধাকুণ্ডে এখন আছি।
রাধা রানী কি জয়, ও রাধা রানী কি জয়। তো রাধা রানীর অশেষ কৃপায় চলে আসলাম রাধাকুণ্ডে। তো আপনারা প্রণাম করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো প্রিয় ভক্তগণ, সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। ফাইনালি চলে আসলাম রাধাকুণ্ডে। এই মুহূর্তে রয়েছি রাধাকুণ্ডে। তো রাধা রানীর অশেষ কৃপা হয়েছে, এই জন্য রাধাকুণ্ডে আসতে পেরেছি। ভিডিও এন্ড থাকেন, যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। রাধা রানী কি জয়। এই হলো রাসমণ্ডল, রাধাকুণ্ডে রাসমণ্ডল। এখানে রাসলীলা হয়েছিল। তো খুবই লীলা তো আছে অনেক। তো চলুন রাধা রানীর কৃপা লাভ করি। রাধা রানীর কৃপায় আসতে পেরেছি। বাহ, এখান থেকে তো রাধাকুণ্ড একবার পারে। রাধে রাধে। দেখুন কত সুন্দর জায়গা। রাধা রানী কি জয়, গৌর হরি, ও রাধা রানী কি জয়। তো রাধা রানীর অশেষ কৃপায় চলে আসলাম রাধাকুণ্ডে। তো আপনারা প্রণাম করুন রাধা রানীর চরণে, রাধা রানীর কাছে আপনারা প্রার্থনা করুন যেন আপনারাও রাধাকুণ্ডে আসতে পারেন। আমাদের বৈষ্ণবগণ বলে বৃন্দাবন থেকে শ্রেষ্ঠ হলো মথুরা নগরী, মথুরা থেকে শ্রেষ্ঠ হলো গিরি গোবর্ধন, আর গিরি গোবর্ধন থেকে শ্রেষ্ঠ হলো রাধাকুণ্ড। তো ফাইনালি আজকে আমরা রাধারানীর অশেষ কৃপায় রাধাকুণ্ডে এসেছি। তো আহা হা হা, হা রাধে হা রাধে হা রাধে। গৌর হরি।
সাবধান থাকবে, কোনো বাঁদর, চোর, বদমাশ,
হা রাধে। গিরিরাজ বাবা।
কি জয়।
ভেটি দাও বেটা, ভেটি দাও ঠাকুর।
গিরিরাজ নারায়ণ কি জয়, জয় হো গিরিরাজ। রাধে রাধে
तो अभी उठ के चला गया, आप दोबारा मोबाइल स्टार्ट कर लिए। मैं अभी अभी राधा कुंड से घर आ गया, मैं वहीं पे बैठ बैठ के धूप में बैठ बैठ के भजन कर रहे थे।
রাধে রাধে। তো আমরা এসেছি, পুরো বিকেল হয়ে গেছে। তো দেখতে পেয়েছিলেন আগের ভিডিওতে প্রভুর জায়গা দেখা হলো এখানে জমিনটা। তো ভাবছি রাধারানীর কৃপা লাভ করি, রাধারানীর অশেষ কৃপা। রাধাকুণ্ডে এসেছি, স্নান করার তো সৌভাগ্য এখন হয়নি। তো আপনারা মানসিকভাবে রাধারানীর কৃপা লাভ করুন, রাধাকুণ্ডে দর্শন করুন। চলুন আমরা একবার প্রণাম করে নিই রাধারানীকে। রাধে রাধে, রাধা রানী কি জয়। তো আমরা এবার যখন রাধাকুণ্ডে স্নানে এসেছিলাম, তো এদিক দিয়ে আমরা প্রবেশ করেছিলাম ভিতরে, এদিক দিয়ে, কারণ এখানেও এত ভিড় ছিল, এত ভিড় ছিল রাধাকুণ্ডে স্নানের সময়, আপনারা হয়তো দেখেছিলেন। কিন্তু এখন আবার এসেছিলাম সেই দিনটা, মনে হচ্ছে যে রাধারানীর কৃপা আমরা আবার রাধাকুণ্ডে দর্শন করতে পেরেছি। তো চলুন এবার রোডের দিকে যাই। রাধে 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 রাধে।
রাধে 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 কেমন আছেন?
এই তো প্রভু আপনাদের আশীর্বাদে ভালো আছি।
রাধে রাধে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। হ্যাঁ এখন রাধাকুণ্ডে এখন আছি।
আপনি রাধাকুণ্ডে থাকেন নাকি? আচ্ছা, কোথা থেকে আসছেন?
রাধাকুণ্ডে কি ভাই, আর এ কলকাতা থেকে তো,
আচ্ছা, হ্যাঁ ঠিক আছে প্রভু।
কলকাতা থেকে। হ্যাঁ, রাধে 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 রাধে।
হুম হুম
একটুখানি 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 প্রভু।
হুম হুম হুম। রাধে রাধে মাতাজি, রাধে রাধে।
রাধে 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 রাধে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো ওই জন্যই দেখাচ্ছি, ওই জন্যই দেখাচ্ছি।
আপনাকে দেখতে দেখতে লাগছে, আপনাকে আরো আগে এসেছিলেন? আচ্ছা, ওই আপনার নাতি নাকি এসেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, নানি নানি,
হ্যাঁ
এই তো রাধে রাধে, মেয়ে মেয়ে নানি।
হ্যাঁ হ্যাঁ, ওই চিনতে পারছি, হ্যাঁ নাতি। হ্যাঁ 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 হ্যাঁ, এই তো চলে যাচ্ছে আপনাদের আশীর্বাদে।
রাধে রাধে প্রভু, ভালো আছেন প্রভু? রাধা রানী, রাধা রানী বলুন, আমার না, রাধা রানীর আশীর্বাদ।
ওই রাধা রানী তো ভক্তদের মাধ্যমে কৃপা করে না।
হ্যাঁ হ্যাঁ, রাধা রানী।
তো কদিন ধরে রয়েছেন এখানে?
এখানে আর 25 দিন হচ্ছে।
25 দিন
হ্যাঁ, এখন মনে করছি এখানেই থেকে যাব।
থেকে যান এখানে, আর যে কি হবে, রাধা রানীর চরণে থাকেন।
রাধে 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 বাবু, যাবো বৃন্দাবনে যাবো।
হ্যাঁ ঠিক আছে বাবু, ধন্যবাদ মাতাজি, রাধে রাধে।
হ্যাঁ, রাধে রাধে, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ আমি এখন বৃন্দাবনে চলে যাবো।
এখন চলে যাবেন?
হ্যাঁ ঠিক আছে, রাধে রাধে।
আচ্ছা রাধে রাধে। কলকাতা নয়াপল্লী বাড়ি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বৃন্দাবনে গেলে ফোন করবেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, রাধে রাধে।
ঠিক আছে, রাধে রাধে। তো রাধারানী এমন একটা জায়গায় নিয়ে এসেছে, যেদিকে যায় এদিকে ভক্তদের সঙ্গে দেখা হয়। তো এটা হলো আপনাদের ভালোবাসা না, এটা আমার তো কিছু করার নেই, আপনাদের ভালোবাসা আছে বলেই এইভাবে মানুষ অনেকটাই সম্মান করে। সম্মান চাই না আমি, সম্মান দিয়ে কি হবে? ভগবানের কৃপা, আপনারা ভালোবাসা দিচ্ছেন, এটাই হলো সব থেকে বড়। তো আমরা উপরে চলে আসলাম, এখান থেকে রাধাকুণ্ড দর্শন করেন। রাধে রাধে, রাধা রানী কি জয়।
একটুখানি নাম্বারটা ডিলিট হয়ে গেছে, ডিলিট হয়ে গেছে, বলুন একটুখানি।
নাম্বার নেই? আচ্ছা এদিকে দাঁড়ান। 74। রাধা রানী কি জয়। তো এভাবে রাধা রানীর কৃপা হবে বুঝতে পারি না, আমার লাইফটা এরকম, কোনো না কোনো প্রকারে রাধা রানী কৃপা করে। তো ব্যাপারটা পরে শেয়ার করবো আপনার সঙ্গে, কেন এসেছি রাধাকুণ্ডে হঠাৎ করে। এ দেখুন কত ভক্তরা পূজা করছে রাধাকুণ্ডের পারে। রাধাকুণ্ডে এখন আরতি হবে। রাধে রাধে তে রাধে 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 তে রাধে রাধে। জয় হো রাধা রানী কি জয়, জয় হো রাধা রানী কি জয়। রঘুনাথ দাস গোস্বামীর সমাধি রাধাকুণ্ডের পারে, দর্শন করে নিন। এখানে 24 ঘন্টা হরিনাম হয়। জয় গো রঘুনাথ দাস গোস্বামী পাদ কি জয়, জয় হো বৈষ্ণব গোসাই, কৃপা করে বৈষ্ণব গোসাই।
জয় হো রাধা রানী কি জয়। রাধাকুণ্ডে রাত্রে দর্শন।
তো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর মাত্র 600 সাবস্ক্রাইবার বাকি আছে। রাধা কুণ্ডে যে করিবে একবারে স্নান, রাধা সমান প্রাণ মোর সে মোর পরাণ। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, যে ব্যক্তি একবার রাধাকুণ্ডে স্নান করবে সে রাধা রানীর সমান আমার প্রিয় হবে। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন। এখানে ভিডিওটা শেষ হলো। রাধা রানী কি জয়।